হাইলাকান্দিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কৃষকের দুঃখজনক মৃত্যু। হাইলাকান্দি জেলার কাটলিছড়া থানার হরিশনগরে এক কৃষক সোনা রায় জীবন হারান বিদ্যুতের সংস্পর্শে। বিদ্যুৎ লাইনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ স্থানীয়দের।
এটা আপনাদের মাধ্যমেই আমরা জানি।
আচ্ছা, লাস্টলি আর একটা কথা, যাই হোক যেভাবে হোক, কিন্তু এখানে যে ঘটনাটা ঘটছে এটা অত্যন্ত দুঃখদ ঘটনা এবং এবং বড় ধরনের দুর্ঘটনা, যেটা মধ্যে আর এই পরিবারটা গরিব পরিবার, হ্যাঁ, যেহেতু মারা গেছে, এই পরিবারের যে ক্ষতিপূরণ যেটা, এটা মানে।
হুম হুম এটা তো যে ম্যানেজার।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো সোনা রায় মাঠে গবাদি পশুর জন্য ঘাস কাটতে গিয়েছিলেন। তখনই মাঠে ছিঁড়ে থাকা এগারো হাজার ভোল্টের বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আহত হন এবং ঘটনাস্থলে মৃত্যু ঘটেছে। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানিয়েছেন, নিহত কৃষক ছিলেন কঠোর পরিশ্রমী এবং নিয়মিত মাঠে কাজ করতেন। এই দুর্ঘটনার পর হাইলাকান্দি বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে পরিবারের সঙ্গে কথা বলেন এবং ক্ষতিপূরণের আশ্বাস দেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধের জন্য মাঠ এবং গ্রামীণ এলাকায় বিদ্যুৎ লাইনের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে। এটি স্থানীয় এবং রাষ্ট্রীয় পর্যায়ে বিদ্যুৎ নিরাপত্তার গুরুত্ব পুনর্ব্যক্ত করছে এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে।
গতকালকের যে ঘটনা খুবই মর্মান্তিক আর খুবই আনফর্চুনেট, যেটা হইতে লাগে না। আমরা যতটুকু চেষ্টা করি যে এগুলা ইলেকট্রোকিউশন বা ইলেকট্রিক্যাল অ্যাক্সিডেন্ট আমরা যাতে কম করতে পারি, হুম কম হয় ফিল্ড লেভেলে। কিন্তু যেহেতু গতকালকে একটা ঘটনা ঘটছে, মানে কোনো না কোনো জায়গায় সেফটি কম্প্রোমাইজ হয়েছে, তো ওই সেফটি কোন জায়গায় মানে আমাদের তরফ থেকে লেগিং আছে না ফিল্ড লেভেলে কিছু একটা প্রবলেম আছে, ওই জিনিসটাই তদন্ত করতে আমরা আইছি আজকে। গতকালকে রাত্রে এক, এক দুজনে আমার ফোন করছিল, কিন্তু রাত্রে ওইগুলা জিনিস সার্ভে তো করা সম্ভব হয় না। আর আমি আমার স্টাফরে পাঠাইছিলাম যে তোমরা যাও ফিল্ডে, ফিল্ডে গিয়া দেখো কোন জিআই ওয়্যার লুজ আছে, ওইটা ডিসকানেক্ট করি আপাতত লাইনটা চার্জ করো, পরে নেক্সট দিন আমরা যাইমু, গিয়া দেখমু যে কোন জায়গায় কি প্রবলেম আছে, ওই হিসাবে আমরা রিপোর্টিং করবো। তো আজকে ওই জিনিসটাই সার্ভে করার লাগে আমরা এখানে এসেছি।
এখানে গ্রামবাসীর একটা অভিযোগ যে এটা আহ, বিদ্যুৎ বিভাগের গাফিলতির লাগিয়ে এই জিনিসটা হয়েছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ দেখেন, যেহেতু অ্যাক্সিডেন্টটা জিআই ওয়্যারে হয়েছে, তো G I wire, service wire, service cable এগুলা কিন্তু ডিপার্টমেন্ট সাপ্লাই থাকে না। তবুও আমরা দেখবো আর কি কোন জায়গায় কি হয়েছে। নিশ্চয়ই আমরা যে ফেজ আর নিউট্রাল থাকে তো এলটি লাইনে, তো আমার যতটুকু মনে হইতেছে যে জিআই ওয়্যারটা ফেজ এর সঙ্গে কানেক্ট ছিল। হ্যাঁ, আর নর্মালি আমরা ঘরে যেরকম কানেকশন দেই, অনেক ক্ষেত্রে আপনি আমার যদি আমার সঙ্গে যদি ফিল্ড ভিজিট করেন, আপনি দেখবা যে সিক্সটি পার্সেন্ট ফ্যামিলি এরকম আছে যে পিভিসি কেবলটা ডাইরেক্ট সিলিং এর ভিতরে ঢুকায় ঘরের, কিন্তু এটা নর্মালি হইতে লাগে না। আইদার আপনার ব্যান্ড পাইপ থাকতে লাগে বা শেকল থাকতে লাগে, যেটার মধ্যে আপনার পিভিসি হোক বা জিআই ওয়্যার হোক ওইটা কানেক্ট হইতে লাগে।
সেকুল সেকুল একটা ইনসুলেটর, এটার থেকে যদি আপনার জিআইটা কানেক্ট থাকে তাইলে এটা মানে মানুষের সম্পর্কে আইব না। তো এই ক্ষেত্রে দেখা গেছে গতকালকেও ইনফরমেশন যেটা পাইছি আর কি ফিল্ড লেভেলে, যে সুপারি গাছের সঙ্গে এটা বাঁধা ছিল। তো সুপারি গাছের সঙ্গে তো বাঁধা থাকতে লাগে না জিআই ওয়্যার, ঠিক না? তো ওইটাই জিনিসটা দেখেন, দেখে নেই একবার, দেখার পরে জিনিসটা ক্লিয়ার হইব।
সুপারি গাছের সঙ্গে যেটা বান্ধা যেটা, এটা তো ডিপার্টমেন্টের মানুষও বান্ধে,
হুম হুম ডিপার্টমেন্টে দেখুন, যেহেতু মেটেরিয়ালগুলো আমরা সাপ্লাই থাকে না, হ্যাঁ, এখন কনজিউমারে যে হিসাবে পারচেজ করবো ওই হিসাবেই তার কানেকশনটা আমরা দিতে পারবো।
এটা তো বিপিএল কানেকশন।
বিপিএল কানেকশন, তো বিপিএল কানেকশন ওইটাই কইতেছি। বিপিএল কানেকশন তো আলটিমেটলি আপনার আইদার ব্যান্ড পাইপ দিয়া দিতে লাগছিল বা শেকুল দিয়া দিতে লাগছিল। তখন চট করে তো একজনে ব্লেম করে যে এসডিও, এসডিওর দোষ, এসডিও এখানে ফিল্ডে আইতে লাগবে। কিন্তু আমি সাব ডিভিশন জয়েন করার হইতেছে দুই বছর, সার্ভিস ওয়্যারটা কবে লাগানি হয়েছিল আপনি কইতে পারবা? না হইলেও পনেরো থেকে বিশ বছর হইতেছে কানেকশনের, ঠিক না? তো ওই জিনিসটা আগে দেখতে লাগবো যে কোন জায়গায় মানে সেফটিটা কম্প্রোমাইজ হইছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে বিদ্যুৎ বিভাগের ফোন করা হয়েছে, ফোন করলে তারা তারা কোনো
জিআই ওয়্যারটা নিয়ে মানে আমরা আমার নলেজে তো অ্যাটলিস্ট নাই, প্লাস আমার যেই আছে যে উনি মানে এই পার্টিকুলার লাইনের ইনচার্জ, উনিও আমার সঙ্গে আছে, তানরেও জিগাইতে পারেন, তাইনের যদি নলেজে থাকে আমি কইতে পারবো না, কিন্তু আমার নলেজে নাই, প্লাস আমার লাইন স্টাফও আছে।
হুম হুম আচ্ছা, এই যে এই যে আজকে যে ওয়ারটা সিরিয়া যে আজকে যে যে ব্যক্তি ঘাস কাটাত গিয়া যে ঘাসের ঘাস ধরছেন আর সঙ্গে জিআই ওয়ারটার উপরে ইয়ে পড়ে গেছে, এটার মধ্যে ধরিয়া মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 জিআই ওয়্যারটার উপরে পড়ছে না, আমি কই জিআই ওয়্যারটা পোলের উপরে বাঁধা থাকে তো, পোলের
না না, যে যে একটা মাটির মধ্যে।
না না ওইটাই আমি কইতেছি, জিআই ওয়্যারটার একটা এন্ড আপনার পোলে বাঁধা থাকে, ঠিক আছে, আরেকটা এন্ড আপনার ঘরে নিয়মে আর কি ইনসুলেটর দিয়া বাঁধা থাকতে লাগে। এখানে সুপারি গাছে বাঁধা ছিল, সুপারি গাছটা নিশ্চয়ই পড়ছে, ঠিক না? পড়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে আপনার জিআই ওয়্যারটা জলের টাচে আইছে, তো আর উপরে কি হয়েছে আপনার একটা এন্ড গেছে গিয়া ফেজের সঙ্গে কানেক্ট হয়ে গেছে, তো আপনার কারেন্ট তো ডাইরেক্ট আর্থ হইতেছে না, ওইখানে যদি কেউ টাচ করে শক খাইব।
ঘটনাটা আসলে হয়েছে কি, তার সকালে আমরা এখানে যে সুধীর রায় আসলা, স্বর্গীয় সুধীর রায়, তার ছেলে বড় ছেলে সোনা রায়, সকালে তাই সাতটা উঠটার সময় তান মানে চাও খাইছেন না, তান বাড়িতে একশো টাকা দেওয়া হয়েছেন দোকান থেকে, চাও আনো, চা পাতা উতা আনো, চা বানাও আমি আইয়া কইয়া গেছেন। তাই ঘাস কাটাত, ঘাস কাটাত যখন গেছেন এখানে কারেন্টর ঘাস কাটিয়া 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 যাইতে যাইতে নিচে মানে জিআই তার পড়িয়া এটার উপরে ঘাস হয়ে গেছে গিয়া, এটার মধ্যে তাই ধরছেন, ধরার লগে লগে কারেন্ট হয়েছে, তাই সঙ্গে সঙ্গে মারা গেছেন। মারা যাওয়ার পরে সারাদিন তানে খুঁজাইয়া পাওয়া যান না, বাড়ির মানুষ রাস্তা গ্রাম জুড়িয়া খুঁজার তানে খুঁজাইতে খুঁজাইতে সন্ধ্যার সন্ধ্যার সময় তান বড় ছেলে গিয়া এখানে মানে তানে মৃত অবস্থায় পাইছে, পিঁপড়া উফড়া ধরি লিছেন। ও পাইয়া তো চিৎকার দিয়া বাড়ির মানুষ যে যাইতে ফিট। কিন্তু মূল ঘটনাটা হয়েছে এখানে যে জিআই তারটা ছিড়িয়া পড়ছে, পড়ার পরে বিদ্যুৎ বিভাগরে বারবার ফোন করিয়া কোয়া হয়েছে। ওই আমরা এখানে মিটুনাথ ওই যে তাই নাইছেন এখানে, তাই এটার মধ্যে একদিন দুর্দান্ত শর্ট খাইয়া মারা যাইতে আসলো। যাই হোক, তাই কোনো মতে তাই প্রাণে নিস্তার পাইছেন, পাইয়া লগে লগে ফোন করছেন। তে তারা যে লাইনম্যান যে তারা আছিল, তারা কইছে যে তারা আইলেই কেন তারা টাকা পয়সা লাগবো, হুম তারা বিনা জানিয়ে না ওই তাইন কইতে পারবা, কালকে ওইটা তাইন লাইভের মধ্যে কইছেন, হুম যে টাকা পয়সা লাগবো, তারা এমনি আইতে পারতো না। এইটা করিয়া আজকে যে একটা প্রাণ গেল, মারা মারা গেল, এটাই মানে আমরা হরিশনগর সমস্ত হরিশনগরবাসী কালকে রাত্রে আমরা কেউ ঘুমাইছি না, ভাত খাইছি না, আমরা মানসিক দিক দিয়ে অত্যন্ত দুর্বল হইয়া পড়ছি। যে গ্রামের মানুষ হয়েছি, জায়গায় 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 আজকে এখানেও এখানেও জঙ্গল হয়ে যায়, এখানেও জঙ্গল হয়ে যায়, কারেন্টের খুঁটির উপরে জঙ্গল, আজকে এখানেও ছাগল একটা মারা যায়, পরশুদিন ওই জায়গাতে গরু একটা মারা যায়, কিন্তু বিদ্যুৎ বিভাগ একদম অনড় থাকে। এরপরে আমি এসডিও স্যারকে ফোন করছি, বলে স্যার আপনারা এই জায়গাতে যে ঘটনা হয়েছে নিয়মে আমরা এখানে আরেকজন মানুষ ফাঁসি লাগিয়া মারা গেছে, লগে লগে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হয়েছে, তারা আইসেন, আইয়া দেখছেন, এরপরে লাশটা নামাইছেন, কিন্তু এখানে তাই মারা গেছেন, লাশটা উঠাইয়া নেওয়া, যাই হোক আমরা প্রশাসনের ক্ষমতা আছে এটা উঠাইয়া নেওয়ার, কিন্তু উচিত আছিল। এসডিও স্যারকে আমি ফোন করছি, মোবাইলটা করো, এসডিও স্যারকে আমি ফোন করছি, বলে স্যার আপনারা আইন। এসডিও স্যার আমার উপরে গরম হয়ে গেছেন। আমি বললাম আপনার উচিত আপনি কেন আইয়া সরজমিনও জায়গাটা দেখা, কারণ আপনার বিভাগর এটার কারণে এটা হয়েছে, না হইলে এটা হইতো না। তাই কিতাব বিভাগ, এটা বিপিএল লাইন গেছে, বিপিএল লাইনও জিআই জিআই তার টানা হয়েছে, বিপিএল লাইনটা সরকারের পক্ষ থেকে টানিয়া দেওয়া হয়, এটা পাবলিকের কোনো কিচ্ছু নাই, যেহেতু এটা এটা সরকারি কাজ। আজকে যে এত বড় একটা প্রাণ গেল, আজকে এই হরিশনগর জিপির সবচেয়ে শক্তিশালী মানুষ তাই আসলা, এক টানে তিন কুইন্টাল মাল খান্দ লইয়া যাইতে পারতা, এর মতো শক্তিশালী মানুষ ওই বডিটা দেখলে দেখবা। এখন যেটা চাই আর এই পরিবারটা অন্তত পক্ষে টাকা বিশ লক্ষ দেওয়া হোক, এই পরিবারে একটা চাকরি দেওয়া হোক সরকার থেকে, এটাই আমরা দাবি। আর ওই মিটুনাথ আইসনি কেন, মিটুনাথে একটু বাইকটা লইবা, দেখবা যে তাই বাড়ি খাইছিলেন না না, আরো গরু ছাগল এই জায়গাতে বাইট মানে কারেন্টে বাইট করছে।
আজকে আমাদের যে হরিশনগরে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা নিয়ে আমার অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর কালকে যে আমরা নাম সোনা সোনারায়, তাই আমাদের মানে বিজেপির একজন বরিষ্ঠ কর্মী।
সোনারা।
আর কালকে যে সকাল পরিচিত হয়েছেন যে এটা সকালবেলা তাই করতে পারে গিয়া যেটা তাই কারেন্টে লাগে মারা গেছেন, এটা খুব দুঃখজনক ঘটনা। তো কালকে রাত্রে আমরা সবার যোগাযোগ হয়েছে, এই বিদ্যুৎ বিভাগের লগে যোগাযোগ হয়েছে, হওয়ার পরে আজকে এসডিও স্যার আইছেন কেন, আর কালকে রাত্রে পোস্টমর্টমের লাগে এটা আমরা বডি দেওয়া হয়েছে। তখন আমরা এসডিও স্যার আইছেন, তার লগে যোগাযোগ করে এটা কিরকম করা যায় আর কি, যেহেতু এটা দুর্ঘটনা, তো এটা এরকম যেরকম যাতে সুন্দর হয় আর কি। এখন আমরা পরিবারের একটা দেখুন ইনো গরিব পরিবার এটা, আর একজন তাই মুরব্বী ঘরের তাইনও চালক আসলা, তো মারা গেছেন। এটা নিয়ে যদি আমরা চাই মানে তারা একটা সাহায্য হোক, পরিবারটা কিরকম চলতো তখন, এটা বিভাগের একটা কর্তব্য, এটা পরিবারটা এ করার লাগে।